প্রিয় দেশপ্রেমিক জনতা, সহযোদ্ধা, দেশপ্রেমিক প্রবাসী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। বছরের পর বছর ধরে আমরা যখন যন্ত্রণা সহ্যই করেছি, আসুন আর কিছুটা সময় যন্ত্রণা সহ্য করি, তারপরে কি করা হবে সেটা নিয়ে আলোচনা করি।
এই রাজাকারের বাচ্চারা, এই আলবদরের বাচ্চারা, এখনো কিন্তু মুক্তিযুদ্ধ জীবিত আছে।
এই যে দেখেন চামচা, চামচা অকপটে জোর গলায় বলে ফেলল, জনগণ সবাই যা, আমরা সবাই রাজাকার, বাংলার জনগণ রাজাকার। তো রাজাকারের খাবার খাস কেন? এনে পড়ে আসিস কেন? যাস না কেন অন্য কোথাও? কারণ কোথাও তোদের জায়গা দেয় না। আসেন আমরা প্রতিজ্ঞা করি যে ওদেরকে ছেড়ে দেই, হাল ছেড়ে দেই। কর তোরা দেশ চালা, তোরা সবাই তুই চালা, তোর আরও গোষ্ঠী জ্ঞাতি যদি নিয়ে এসে তোরা চালা, কোথায় টাকা পাস, কেমনে চালাস তোরা, আমরাও দেখে নিব। 2 কোটি প্রবাসী আমরা, আমরা রেমিটেন্স বন্ধ করে দিব। তোরা কিভাবে দেশ চালাস এটা আমরা দেখব, কে তোদেরকে হেল্প করে, কে তোদেরকে সাহায্য করে এটা আমরা দেখব। তোদের গায়ে যে চর্বি জমছে আমাদের খাবার খাইয়ে, আমাদের ঘাম ঝরানো টাকায় আনন্দ ফুর্তি করে, সেই চর্বি পানি করে না দেওয়া পর্যন্ত প্রবাসীরা নিশ্চুপ থাকবে না। তোদেরকে চর্বি পানি করে দেবো আমরা। তারপরে দেখবি হাত পাতবি ভিখারির মতো, জায়গায় জায়গায় হাত পাতবি, কেউ তোদেরকে হেল্প করবে না, কেউ তোদেরকে হেল্প করবে না। এবং তোরা কিভাবে পায়ের নিচে মাটি মাটি থাকে, কিভাবে তোরা শক্ত গলায় কথা বলিস, তোদের এই কণ্ঠ আমরা রোধ করে দিব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।